গোবিন্দ পিছে নন্দ ধায়,
আগে আগে ভাই গোবিন্দ পিছে নন্দের ভাই,
তত দেখিলে মাধা না কাজে দায়।
আর কণ্ঠকে দেখিলে বাধা বাধাতে যোগায়,
যত দুগ্ধ বহে নন্দ তত দুগ্ধ পায়,
আর যত দুঃখ দেয় নন্দ তত দুঃখ পায়,
তত দুগ্ধ পায় রামকৃষ্ণেরই কৃপা।
আর যত দুঃখ পায় না বল কৃষ্ণ কৃপায়।
দুধের অভাব হবে না রে,
আর দুধের অভাব হবে না গো,
দুধের অভাব হবে না রে,
দুধের অভাব হবে না রে,
কৃষ্ণ কৃপা হলো বলে দুধের অভাব হবে না রে।
কৃষ্ণ কৃপা হলে বলে দুধের অভাব হবে না রে,
তত দুগ্ধ পায় রামকৃষ্ণেরই কৃপা।
আর তত দুঃখ পায় না বল কৃষ্ণ কৃপায়।
দহন কার্য সম্পাদন শেষে গোপাল কইতে লাগলো, বাবা তুমি দাদা বলরামকে নিয়ে ঘরে যাও, আমি তো এখনো দহন কার্য সম্পূর্ণ শিখতে পারিনি। হ্যাঁ, আমার একটা কথা শোনো, তুমি দাদাকে নিয়ে ঘরে যাও, আমি একটু পরে দহন কার্য শিখে আমি ঘরে ফিরব। মূল উদ্দেশ্য সেটা নয়। আর রাধারানী একটু পরে আসবে স্নান করতে, রাধা বদন দেখবে বলে, ভক্ত বদন দেখবে বলে ভগবান দহনের ছলনায় এবার ওই বাথান।